ষোলোই ডিসেম্বর আপনার sohel taj যে সমাবেশটির ডাক দিয়েছে।
আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণশক্তি।
আসন্ন বিজয় দিবস উপলক্ষে কঠোর আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ। বিজয় দিবসে রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগের পর এই প্রথম বৃহৎ আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটাই মনে করছে বিশ্লেষকেরা। তবে এই আন্দোলন নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি আওয়ামী লীগ। তবে এই আন্দোলনের সাথে দলের শক্তি বাড়াতে আন্দোলনে যোগ দিলেন ফারাজ করিম চৌধুরী। তিনি বলেন, আমি মনে প্রাণে শেখ মুজিবের আদর্শ গড়া সৈনিক। আমি মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসি। ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা চক্রান্ত করে আমাদের নেত্রীকে দেশ থেকে বাধ্য করিয়েছেন। নেত্রীকে দেশে ফেরাতে এই কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছি আমরা ষোলোই ডিসেম্বরে। দেখি কে আটকাতে পারে এই বঙ্গবন্ধু সৈনিকদের। তিনি বলেন, আমাদের দুই কোটি নেতাকর্মী ঢাকায় অবস্থান করছে। ষোলো তারিখ তাই মহাসমাবেশের মধ্য দিয়ে এই আন্দোলনের যাত্রা শুরু করব আমরা।